দেখছেন দীর্ঘ কর্মবিরতির পরে ট্রাফিক এবং সার্জেন্ট রয়েছে, তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে। পুলিশের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। পল্টন থেকে দেখানোর চেষ্টা করছে I news বিডির Facebook লাইভে। যেমনটি জানেন, দীর্ঘ যে পুলিশের যে কর্মবিরতি, কর্মবিরতির পরে কিন্তু আজকে যোগদান দিয়েছে যারা পুলিশ আর ট্রাফিক রয়েছে, তারা কিন্তু তাদের যে কার্যক্রম তেমনটি কিন্তু করছে। দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে। দর্শক, যেমনটি দেখছেন, দীর্ঘদিন কর্মবিরতির পর কিন্তু কর্মস্থলে ফিরেছেন ট্রাফিক এবং সার্জেন্ট যারা, তারা কিন্তু কর্মবিরতির পর কিন্তু তারা তাদের যে কার্যক্রমে তারা কিন্তু ফিরেছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। সরাসরি যুক্ত আছি পল্টন থেকে। যেমনটি দেখছেন, সাধারণ শিক্ষার্থীদের পাশে কিন্তু পুলিশও কিন্তু তাদের কর্ম কর্মকাজে কিন্তু নিয়োজিত করছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। একটু কথা বলতে চাই আপনার সাথে। ছাত্র হয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করতে পেরে কেমন লাগতেছে মূলত?
অনেক ভালো লাগতেছে। আমরা দেশের জন্য, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য আমরা এভাবে দায়িত্ব পালন করতে পারতেছি, অনেক ভালো ভালো লাগতেছে আমাদের।
খুব সুন্দর হচ্ছে। কতদিন থেকে আপনি মূলত আসছেন?
আমি এখানে আছি আজকে দুই দিন থেকে, এর আগে অন্যান্য জায়গায়ও দায়িত্ব পালন করেছি।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে। দীর্ঘ কর্মবিরতির পর কিন্তু ট্রাফিক সার্জেন্ট তারা কিন্তু কর্মস্থলে কর্মস্থলে যোগ দিতে শুরু করেছে, যেমনই দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে পুলিশের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে।